প্রিয় দর্শক, আজকে জানাবো হিমাচল প্রদেশের দশটি সবচেয়ে সুন্দর স্থান যা দেখলে আপনারও নিজেকে ভাগ্যবান বলে মনে হবে। দশ নম্বর চম্বা। চম্বা একটি খুব সুন্দর এবং ঐতিহাসিক গুরুত্বের একটা শহর। এই স্থানটি রাভি নদীর তীরে অবস্থিত এবং এর শান্তিপূর্ণ উপত্যকা আর প্রাচীন মন্দিরের জন্য পরিচিত ও বিখ্যাত। এখানকার চৌগান সমতল সবুজ গাছপালা আর উঁচু পাহাড়ে ঘেরা মানুষকে সেটা শান্তির অনুভূতি দেয়। চামুণ্ডা দেবী এবং লক্ষ্মীনারায়ণ মন্দির এখানকার প্রধান আকর্ষণ। এছাড়া চাম্বার লোকশিল্প এবং হস্তশিল্প আপনার ভ্রমণকে স্মরণীয় করে রাখতে পারে। নয় নম্বর কাংড়া উপত্যকা। কাংড়া উপত্যকাকে হিমাচলের প্রাচীনতম এবং সবচেয়ে সুন্দর স্থানগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এখানকার কাংড়া দুর্গ, যা ভারতের ইতিহাসের অন্যতম প্রাচীন দুর্গ, প্রেমিক প্রেমিকাদের কাছে এটি কোনো সম্পদের চেয়ে কম নয়। ব্রজেশ্বরী দেবীর মন্দির এবং সবুজ চা বাগান এই উপত্যকার সৌন্দর্যকে আরও বাড়িয়েছে। আপনি যদি শান্তি এবং প্রাকৃতিক সৌন্দর্য একই সাথে অনুভব করতে চান, তবে Kangra Valley আপনার জন্যই। আট নম্বর Khajjiar। Khajjiar জন্য উপযুক্ত জায়গা, যাকে ভারতের মিনি সুইজারল্যান্ডও বলা হয়। তার আশ্চর্যজনক প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজ মাঠের জন্য সেটা বিখ্যাত। ঘন পাইন বনে ঘেরা এই জায়গাটি আপনার কাছে স্বপ্নের মতো মনে হবে। এখানকার Khajjiar হ্রদ, যা একটি ছোট দ্বীপ নিয়ে সজ্জিত, এই স্থানটির প্রধান আকর্ষণ। অ্যাডভেঞ্চার প্রেমীরা এখানে প্যারাগ্লাইডিং করতে যেতে পারেন, ট্রেকিং এবং জগিং উপভোগ করতে পারেন। সাত নম্বর কাসোল। কাসোল হিমাচল প্রদেশের যুবক এবং ট্রেকারদের সবচেয়ে প্রিয়। এটি বিখ্যাত স্থানগুলোর মধ্যে একটি। পার্বতী নদীর তীরে অবস্থিত এই ছোট্ট গ্রামটি তার শান্তিপূর্ণ উপত্যকা, সুন্দর ক্যাফে এবং এর চমৎকার ট্রেকিং রুটের জন্য বিখ্যাত। এখানকার ক্ষীরগঙ্গা ট্র্যাক এবং তোষ গ্রামে ভ্রমণ আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। এখানকার সবুজ শীতল বাতাস এবং আরামদায়ক পরিবেশ এটিকে একটি বিশেষ অভিজ্ঞতা করে তোলে। ছয় নম্বর Manali. Manali হল হিমাচল প্রদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। Manali তার আশ্চর্যজনক প্রাকৃতিক সৌন্দর্য এবং উত্তেজনাপূর্ণ কার্যকলাপের জন্য পরিচিত। বরফে ঢাকা পাহাড়, দ্রুত প্রবাহিত নদী এবং ঘন বনের মাঝে অবস্থিত এই শহরটি প্রতিটি ঋতুতেই সুন্দর আর চমৎকার দেখায়। সোলাং উপত্যকায় স্নো স্পোর্টস এবং প্যারাগ্লাইডিং উপভোগ করা যায়। রোহটাং পাসের তুষারময় উপত্যকায় সময় কাটানো এবং হিডিম্বা দেবী মন্দিরের প্রশান্তি উপভোগ করেন অনেকেই। এছাড়াও মানালির রাস্তায় চমৎকার ক্যাফে রয়েছে, স্থানীয় বাজার এবং ট্রেকিং রুট পাওয়া যাবে, যা এই স্থানটিকে প্রত্যেক ভ্রমণকারীর জন্যই বিশেষ করে তোলে। পাঁচ নম্বর ধর্মশালা এবং ম্যাকলিওড। তিব্বতী সংস্কৃতির কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়, যা আধ্যাত্মিকতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানকার নামগিয়াল মঠ এবং দালাই লামার বাসস্থান শান্তি ও আধ্যাত্মিকতার প্রতীক, যেখানে সবাই গিয়ে আত্মিক শান্তি অনুভব করেন। ভাগসু জলপ্রপাতের সতেজতা এবং টুন ট্রাক অ্যাডভেঞ্চারের রোমাঞ্চকর যাত্রা প্রকৃতিপ্রেমীদের জন্য একটা নিখুঁত অভিজ্ঞতা বয়ে আনে। এছাড়া তিব্বতের বাজারে রঙিন জিনিস কেনাকাটা ও স্থানীয় তিব্বতী খাবার উপভোগ করাও এখানকার অন্যতম আকর্ষণ।
চার নম্বর Shimla. Shimla, যাকে পাহাড়ের রানী বলা হয়, হিমাচলের রাজধানী এটি এবং শীতল আবহাওয়া ও সুন্দর ব্রিটিশ যুগের কারণে এই স্থানটি সবচেয়ে জনপ্রিয় হিল স্টেশনও বলা হয়। বিল্ডিং এবং মল রোডে হাঁটার জন্য বিখ্যাত জাখু মন্দিরের ধর্মীয় শান্তির অভিজ্ঞতা নেন। এখানকার স্থানীয় খাবার উপভোগ করেন এবং ক্রাইস্ট চার্চের বিশাল স্থাপত্যের সৌন্দর্যের প্রশংসাও করেন অনেকেই। আপনারা সবাই সেটা উপভোগ করতে পারবেন, যা আপনার ভ্রমণকে আরও বিশেষ করে তুলবে। সিমলার প্রতিটি রাস্তায় আপনাকে আলাদা আলাদা অভিজ্ঞতা দেবে। আপনি একই আকর্ষণ এবং গল্প পাবেন যা পুরনো সময়ের স্মৃতিকে সতেজ করে তোলে। একে দেবতার উপত্যকাও বলা হয়। হিমাচল প্রদেশে একটি জায়গা আছে যা মেলা ও উৎসবের জন্য বিখ্যাত। এখানে দশেরা মেলা ভারতের বৃহত্তম এবং সবচেয়ে আড়ম্বরপূর্ণ উৎসবগুলোর মধ্যে একটি। পর্যটকদের আকৃষ্ট করে সেটা, আর সেই সাথে নদীর তীরে অবস্থিত আপেল বাগান, প্রাচীন মন্দির সবই রয়েছে। এখানে সুন্দর ট্রেকিং রুটও রয়েছে যা অ্যাডভেঞ্চার ভ্রমণকারীদের এবং প্রকৃতিপ্রেমীদের জন্য আদর্শ। দুই নম্বর স্পিতি উপত্যকা। স্পিতি উপত্যকাকে হিমাচলের ঠান্ডা মরুভূমি বলা হয়। এর দুর্গম এবং সুন্দর অবস্থানের জন্য সেটা পরিচিত। কি মঠ এবং মান্ত্রীর মতো প্রাচীন মঠগুলো ছাড়াও এই স্থানগুলোর মধ্যে চন্দ্রতাল হ্রদও রয়েছে। এটি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, যা এখানে আসা প্রতিটি ভ্রমণকারীকে একটি ভিন্ন অভিজ্ঞতা দেয়। এখানকার সুউচ্চ পাহাড়, গভীর উপত্যকা এবং শান্তিপূর্ণ পরিবেশ প্রতিটি মানুষকেই মুগ্ধ করে তোলে। স্পিতি উপত্যকার অনন্য সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশ ট্রেকার এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য অপরিহার্য নিখুঁত গন্তব্য তৈরি করে। এক নম্বর Kinnaur. Kinnaur হিমাচলের সবচেয়ে সুন্দর এবং শান্তিপূর্ণ জায়গা। অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত স্থানগুলোর মধ্যে একটি। এই স্থানটি আপেল বাগান, সবুজ উপত্যকা এবং Kinnaur কৈলাস যাত্রার জন্য বিখ্যাত, যা এখানে আসা লোকেদের একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা দিতে পরিচিত। সাংলা ভ্যালি এবং ছিটকুল গ্রাম এখানকার প্রধান আকর্ষণ, যেখানে সৌন্দর্য ও শান্তিপূর্ণ পরিবেশে পর্যটকদের এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। আপনি যদি ভিডিওটি দেখে আনন্দ অনুভব করেন তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।